অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। আমার বড় মেয়েও অসুস্থ ছিল, তাই ওর টাইফয়েড জ্বর হয়েছিল, যার কারণে ডাক্তারে আবার আসতে বলছিল, যার কারণে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও। তো আমরা যাচ্ছি কিন্তু ঝিকরগাছা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। তো দেখেন আমরা বাইকে করে যাচ্ছি, আমরা ভ্যানে গেলাম না, এখন এই সময় খুব রৌদ্র ছিল, যার কারণে ভ্যানে গেলে আমার মেয়েরাও অসুস্থ বলে বাইকে যাচ্ছি। তো বাইকে এখানে কিন্তু ওই যে ফুলবাড়ির একটা নতুন ব্রিজ করেছে, ওর পাশ থেকেই যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম ঝিকরগাছা বিএম স্কুলের সামনে বিশাল বিরাট খেলার আয়োজন করা হয়েছে, তো তার পাশ দিয়েই চলে গেলাম। তো খেলায় দেখেন অনেক কিন্তু লোকজন, অনেক খেলোয়াড় এসেছে এখানে, অনেক জায়গার থেকে খেলোয়াড় এসে খেলা করছে। তো বাইকে অবশেষে যেতে যেতে ভাবছি যে একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করে নিলাম। তো এখানে দেখেন, এখানে কবি জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম এবং সাগরদাঁড়ি বাসা, মাইকেল মধুসূদন দত্ত, এদের মানে পরিচয় সহ নেম প্লেট দেওয়া আছে। তো তো অবশেষে চলে আসলাম কিন্তু আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে কিন্তু আমরা অনেকে সরকারি হাসপাতালের কিন্তু অন্যরকম একটা নিম্ন স্তর পদে মনে করে, তবে এই ডাক্তারগুলোর প্রেসক্রিপশনগুলো কিন্তু খুব ভালো, এরা কিন্তু ভালো ওষুধ এবং ভালো চিকিৎসা দেয়, কিন্তু সেটা সহজে কেউ মানতে চায় না এবং বুঝতে পারে না, কিন্তু যারা বোঝে তারা ঠিকই ডাক্তারের গুরুত্ব দেয়। তো এনার কিন্তু পার্সোনাল প্রাইভেট ইয়ার চেম্বার আছে, সেখান থেকে কিন্তু আমরা এখানে আসতে বলেছে, তাই আমরা এখানে আসছি। ডাক্তারের ওখান থেকে দেখানোর পরে ওষুধ নিয়ে আমরা বাসায় চলে আসলাম। এখন আমি আসছি লাউজানি বাজারের মধ্যখান দিয়ে ভ্যানে করে আমরা কিন্তু যাচ্ছি। আমরা কিন্তু ভ্যানের পিছনে বসে আমি ভিডিও করছি। তো যেহেতু আমরা অনেক লোক ছিলাম, আমরা চারজন ছিলাম, সেজন্য সামনে কিন্তু দুজন আছে আর আমরা পিছনে বসছি। আর যার কারণে একটু ভিডিও করতে করতে যাচ্ছি। সামনে পড়লো আমার সেই শৈশবের school, high school Laujani, new model high school এবং প্রাইমারি লাউজানি। তো দেখেন এগুলো দেখলে কিন্তু আমার পুরোনো দিনের স্মৃতি, ছোটোবেলার সেই কাঙ্ক্ষিত দিনগুলোর কথা কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে। কিন্তু কি করা বলেন, বাস্তব বড়ই কঠিন। তো দেখেন আমরা তিন বাপু কিন্তু যাচ্ছি ভ্যানে করে। তো ভ্যানে করে যেতে যেতে আমরা ভাবছি একটু ভিডিও করে নিই। আমার মেয়েরাও বলছে আম্মু আমাদেরকেও একটু দেখাও, তো ওদের একটু দেখাই দিলাম। তো অবশেষে বাসায় চলে আসার পরে দেখছি আমার আম্মু ইলিশ মাছ ঝোল করেছে। আমার যেহেতু ইলিশ মাছের পাতলা একটা ঝোল পছন্দ, এসে দেখি আমার আম্মু ইলিশ মাছ ঝোল করেছে এবং গরুর মাংস রান্না করেছে। আমার বড় মেয়ে আবার গরুর মাংস খুব পছন্দ করে, যার কারণে আমার আম্মু এসে দেখি গরুর মাংস রান্না করে রেখেছে। এটা এই গরুর মাংস রান্না করা এটা কিন্তু আমরা যখন আসছি তখনকার ভিডিও। আর এই মাছ জালে মাছ বেঁধেছে, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। আমার আব্বু মাছ মেরে নিয়ে এসে এই জালে কিন্তু অনেক মাছ উঠেছে। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক মাছ উঠেছে কিন্তু, পুঁটি মাছ, তারপরে বাইন মাছ, চ্যাং মাছ, অনেক ধরনের মাছ, জেল মাছ, অনেক মাছ বেঁধেছে। মাছগুলো দেখেন যে অবস্থা আছে সে অবস্থায় কিন্তু আমি ভিডিও করে নিয়েছি, একটু আপনাদের সাথে শেয়ার করব বলে।
অনেক খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। মাছ কিন্তু ধরাচ্ছি, কিন্তু দেখতে মজা লাগে, দেখতে কিন্তু সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার এই জাল থেকে মাছ ছাড়াতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু ভিডিও করার পরে মাছগুলো কিন্তু আমি আর আব্বু মিলে মাছগুলো ছাড়াইছি। আমার কিন্তু মাছ ছাড়াতে খুব ভালো লাগে জাল থেকে। মাছ ছাড়ানোর পর এখানে জেল মাছ আছে। আমার আব্বু বলছে জেল মাছ তুমি ছাড়াতে পারবে না। জেল মাছগুলো আমি ছাড়াইনি, আমি এমনি পুঁটি মাছগুলো ছাড়াইছি। এমনি পুঁটি মাছ আর চ্যাং মাছগুলো আমি ছাড়াইছি, বাদ বাকি জেল মাছ আমার আব্বু ছাড়াইছে। তো দেখেন, তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি প্রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের এক একটি পাশে থাকা আমার একটু অনুপ্রেরণা জাগায়। ভালো থাকবেন সবাই, টাটা।